নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই বেশ ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না। আর প্লিজ আমার পাশে থেকেও, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে সকালে উঠে আগে কিন্তু ছাদে গেছিলাম, এই যে জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসলাম, কারণ মেঘ মেঘ আর কি করেছে, তো সেই জন্য না সকাল সকালে একটু জামা প্যান্টগুলো ধুয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওয়েদারটা এতই খারাপ, মানে কুয়াশাও পড়েছে, তো ওই জন্য আর কি আগে ধুয়ে দিয়ে গেছি। এদিকে দেখো গাছে কত ফুল ফুটেছে, এখনও কড়ি কড়ি রয়েছে, ভালো করে ফুটে পারিনি। লাল জবা যেহেতু ফুটেছে, কিন্তু গোলাপি আর সাদা জবাগুলো এখনও ফোটেনি। আর এদিকে দেখো চা কিন্তু করে রেখে গেছিলাম, একটু গরম করে নামিয়ে নেব। তো চাটা আর খাইনি, তো না খেয়েই আগে ভাবলাম জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসি, নাহলে না এই কাজে আর কি এখন যদি চা খেতে বসি তো লেট হয়ে যাবে কাজে। তো এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, ডালও বসিয়ে দিচ্ছি, আর এদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়ে যাব। তারপরে চাটা খেয়ে দিয়ে এসে তারপরে কিন্তু বাদবাকি কাজ করব। তো এইভাবে গুছিয়ে মানে পরিপাটি করে কাজ করি বলেই টাইমের মধ্যে কিন্তু আমি সব কাজ করে উঠতে পারি। তো এইদিকে দেখো ভাতে একটু আলু সিদ্ধ আর কুমড়ো, কাঁচা কুমড়ো সিদ্ধ, লঙ্কা সিদ্ধ হচ্ছে দিয়ে দিয়েছি বাবুর জন্য। তো বাবু হচ্ছে মুগ ডাল খাবে না, তো সকালে কী দিয়ে খাবে উনি, ওই জন্য ওনার জন্য একটু সিদ্ধ দিয়েছি। আর এদিকে একটু সয়াবিন ভিজিয়ে রাখলাম, সয়াবিন আলুর তরকারি করব। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে তো নিরামিষ, তো নানান রকমের পদ রান্না হয়েছে আজকে। তো ভাজাই হয়েছে তিন রকম, তো তিন রকমের ভাজা, ডাল, তারপরে কুমড়ো আলু দিয়ে আর কি তরকারি, আর সয়াবিন আলু দিয়ে তরকারি, এদিকে কিন্তু আবার ভাতে সিদ্ধ। তো রান্না বুঝতেই পারছো কত রকম। তো সকালে ডালটা আর বেগুন ভাজা টাজা দিয়েই খাওয়া হবে, তো সেই জন্য সকালে একটু তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা কিন্তু আমি উবুর দিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে যাওয়ার পরে এদিকে কড়াইটা এই পাশে বসিয়ে আমার ডালও হয়ে গেছে, এবার কিন্তু সবজিগুলো সব ভেজে নিচ্ছি। তো দুটো কাঁচকলা ছিল, তো ভাবলাম সেটাকেও ভেজে নিই, নাহলে না নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করার থেকে না খেয়ে নেওয়া অনেক ভালো। তো সেই জন্য আর কি কাঁচকলাগুলো আর আলু দিয়ে ভেজে নিচ্ছি। তো এদিকে ভালো করে লাল লাল করে ভেজে নামাবো, কারণ এই ডালের সাথে তো এইরকম লাল লাল করে যেন ভাজা করলে না খুবই ভালো লাগে খেতে। আর তার সাথে তো বেগুন আছেই, বেগুনটা ভাজা করব।
তো যতই সবজি ফ্রিজে রাখো না কেন, সবজি কিন্তু বেশি দিন ভালো থাকে না। তো যাই হোক, আমরা তো পচা সবজি খাই বলতে গেলে, কিন্তু যদি ওই সবজিগুলো আমরা বাইরে রাখি না, দুদিন পরেই কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই আমরা যেহেতু ফ্রিজে রাখি অ্যাকচুয়ালি, কিন্তু সবজিগুলো আমরা খারাপটাই খাই। ওই খারাপটা খেয়ে খেয়ে কিন্তু আজ আমাদের শরীরের এমন অবস্থা হয়েছে, এমন মানে উপায় নেই যে টাটকা সবজি কিনবো আর খাবো। আজকাল যারা সবজি বিক্রি করে তারাও দুদিন আগে কিনে রাখে, তারপরে বিক্রি করে। তো তাহলে আমরা কোথার দিয়ে পাবো টাটকা, তাই না? তো সবই ভেজাল, ভেজাল খেয়ে খেয়ে শরীরে নানান রকমের রোগ, নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। মানে সমস্ত মানুষেরই কথা বলছি, আমার একার কথা নয়, সমস্ত সকল মানুষের কথা। আগে কোনো গ্যাস ছিল না, কিছু ছিল না। এখন দেখো ছোটো ছোটো বাচ্চা মেয়েদের গ্যাস আর কি। আমারই এখন একটা গ্যাসের ওষুধ যদি একদিন না খাই, দুদিন পর পর খেলেও তাও মাঝে সাঝে না গ্যাস হয়ে যায়, এরকম আর কি। আগে কোনো গ্যাস বা কিচ্ছু ছিল না। এই থাইরয়েড বিয়ের পরে, বেবি হওয়ার পরেই ধরা পড়লো। আগে কিন্তু থাইরয়েড কি সেটাই জানতাম না। তো এখন থাইরয়েডের ওষুধ যদি সপ্তাহে দুদিন বন্ধ করে দিই, আমার যে কী শরীর খারাপ হয় আমি তো তোমাদের বলে বোঝাতে পারবো না, যার হয় সে জানে কেমনটা হয়। আমারও ওরকমই জানো, মাঝে একবার ওরকম বন্ধ করে দিয়েছিলাম, তো প্রায় সপ্তাহখানেক আমি যা ভুগেছি কি বলবো, আবার সেই প্রথমের মতন আর কি শরীর খারাপ। তো ওই জন্য এখন না আর বন্ধ দিই না, প্রত্যেক দিনের তো প্রত্যেক দিন খাই। তো এদিকে বিছনা তুলতে তুলতে শুনলাম যে এই যে 30 টাকা হরেক মাল আছে সেগুলো এসছে। তো দুটো তিনটে জিনিস নিয়েছি, এই যে গামলাগুলো দরকার ছিল, ওই যে চাল নিয়ে ধুতে হয় তো, তো ছোটোটাই হয় না, তো ওই জন্য একটু বড় সাইজে নিয়েছি। আর এইদিকে কন্টেনার নিয়েছি আর দুটো গামলা। ওই বড় গামলাটা হয়তো চাল টাল ধোবো, আর আজকে একটু ছোটোটাই দেখবো হয় কি না। তো ছোটোটাই না সেইভাবে হচ্ছে না, বড়টাই আমার ইউজ করতে হবে। তো এদিকে সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আমার কিন্তু সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দাইয়ে দিয়েছি। তো ঘরে এসে সব কাজ করে নিয়ে তারপরে কিন্তু এই যে রান্নাটা বসালাম। তো এইদিকে সয়াবিন আলু ভেজে নামিয়ে রেখে তারপরে ফোড়ন দিয়ে কিন্তু মশলা দিয়ে দিয়েছি। তো মশলাটা না অনেকক্ষণ কষাতে হবে ভালো করে। তো আজকে তো সয়াবিনটা মানে তরকারিটা ভালো হয়েছে, কিন্তু সয়াবিনটা একদমই ভালো না। ফরচুনের প্যাকেট সয়াবিন এনেছি আমি, তবুও জানো তো একদম ভালো না, কেন জানি না। এই দুদিন ধরে এরকম হলো আমার সাথে, মানে কি বলবো, তিতো তিতো আর কি। তো একদমই ভালো লাগলো না খেতে। তো এবার থেকে আর ফরচুন আনবো না, এবার থেকে না ওই লুজ সয়াবিনই ভাবছি আনবো। তো যাই হোক, এদিকে তো রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, রান্না হচ্ছে ওদিকে, আর এদিকে না একটু রান্নাঘরটা ক্লিন করে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এরপরে মেয়েকে স্নান করাবো। তো আগে আমি করব, তারপরে মেয়েকে করাবো, নাহলে মেয়েকে করাতে অনেকটা একটু লেট করে করাবো, কারণ ওর না একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে ওকে একটু দেরি করে স্নানটা করাবো।
আর ওয়েদারটা একদমই ভালো না, গরম জল দিয়ে ভাবছি করাবো। তো চলো দেখা যাক, আমি আগে স্নান টান করে নেব, তারপরে ওকে করাবো। তো এদিকে সব কিছু ভালোভাবে কিন্তু মুছে নিচ্ছি। তো এদিকে দেখো আমার কিন্তু মশলা প্রায় কষানো হয়ে গেছে। আর এদিকে মশলা কষাতে কষাতে গ্যাসটা কখন বন্ধ হয়ে গেছে। তো এদিকে সয়াবিন আলুটা ভালো করে দিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু এইটাকে কষানোর পালা। তো সয়াবিন আলুটা এবার কষাবো অনেক ভালো করে। তো এত ভালোভাবে রান্না করেছি, তো তবুও সব মানে তরকারি ভালো হয়নি, কি বলবো আর বলার কিছু নেই আমার। তো আমার ইচ্ছাই করে না জানো তো এই সয়াবিন রান্না করতে। এই যে দুদিন ধরে এরকম হওয়ার পর থেকে না আর সয়াবিনের দিকে মনই নেই আমার। তো যাই হোক, এদিকে জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। লাস্টে একটু ঘি গরম মশলাও দেবো। এত জুতজাত করে রান্না করার পরে যদি কোনো তরকারি ভালো না হয় তাহলে কেমন মাথাটা গরম হয় বলো তো। তো এদিকে চালগুলো ধুয়ে রাখছি। তো ভাতটা একটু পরে বসাবো, স্নান করে আসি। ওই 12টার দিকে ভাত বসালেই যথেষ্ট, আমাদের খেতে খেতেই বাজে 2টো 3টে, তো ভাত তো এখনই হয়ে যাবে, অসুবিধা নেই। আর কি বলো তো, একটু ভিজিয়ে রাখলে কি হয় তো টাইমও লাগে না ভাত হতে, না একটু টাইমের মধ্যেই হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করি প্রত্যেক দিন রান্নার সময়তেই আর কি ভাত মানে চালটাকে ভিজিয়ে রাখার জন্য। তো সেইভাবেই প্রত্যেক দিন করি। আর চালটা ভিজিয়ে রাখলে অনেক আগে মানে ভাতটা বসাতে না বসাতেই একটু ফুটান দিলেই ভাতটা হয়ে যায়, তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সকালে এই যে টেবিলে খাওয়া দাওয়া হয়েছিল, তো ওই জন্য এখন না একটু টেবিলটা মুছে নিচ্ছি। তো এদিকে দেখো সে আপেল রয়েছে এখনও, মেয়েকে কেটেই দেওয়ার টাইম হয় না। মানে আমার সকালে এত কাজের এই ব্যস্ততায় থাকি যে সকালে আমি ওকে একটু এই ফল টল কেটেও দিতে পারি না এরকম। তো ভাবছি কালকে দেখি কেটে দেবই, আজকে হয়নি তাই কি কালকে দিতেই হবে। তো এদিকে দেখো ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটর ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমার আস্তে আস্তে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে ঘর দিয়ে বারান্দা দিয়ে সব কিছু দিয়ে ঝাড় দিয়ে নেওয়ার পরে তারপরে মনে পড়েছে যে এইখানে আমার একটা জায়গা পরিষ্কার করার দরকার, তো পরিষ্কারটা করব। তো আগে এদিকে ঘরটা পরিষ্কার করে নিই, ভালো করে ঝাড়টা দিয়ে নিই তারপরে। তো এদিকে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
তো এই যে বারান্দা দিয়েও ঝাড় দিয়ে নিয়েছি। তো এদিকে ঝাড় দেওয়ার পরে মনে পড়েছে আমার এখন ঘরের এই জায়গাটায় না একটু মানে জিনিসপত্রই রয়েছে, তো মেয়ের খেলনা ছেলনা সব কিছু আর কি অগোছালো হয়ে থাকে, সব সময় তো গোছানো হয় না, এখানটায় রেখে দিই। আর এইভাবে একদম মানে কি বলবো অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে নেওয়া দরকার, না হলে একদমই এই জায়গাটা ভালো লাগছে না। তো সেই জন্য সব কিছু গুছিয়ে একটা প্লাস্টিকের মধ্যে করে এটা ক্যারি করে রেখে দেবো, যাতে আর কি পরে আমি ও যখন খেলনা নিয়ে খেলতে যাবে তখন আর কি দিতে পারবো। আর হচ্ছে এখানটায় রাখবো না, এগুলো সরিয়ে অন্য জায়গায় রাখবো। তো এই জায়গাটা একটু মুছেও নেবো ভালো করে, তারপরে সরিয়ে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, এইগুলো কাজটা করে নিয়ে কিন্তু আমি স্নান টান করে চলে আসবো। আর কাজ বাজ নেই সেরকম, সব কাজ কমপ্লিট। স্নান করে এসে তারপরে মেয়েকে নিয়ে যাব স্নান করাতে, ওকে এসে আবার খাওয়ানো আছে, অনেক কাজ আছে, কাজের আমার শেষ নেই। তবুও এই যে কাজ আজকে এই দূর এত দূর অবধি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, আশা করছি সবারই ভালো লাগবে। আর প্লিজ আমার পাশে থেকো তোমরা সকলে, সকলকে বলছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। Tata, bye bye.